আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা সবাই আছেন নি বালা? আর একটা ভিডিও লইলাম আপনার মাঝে। আমরা মৌলভীবাজার নতুন আর একটা রেস্টুরেন্ট উদ্বোধন হইছে, তাপাসা বেলপুরি ও চটপটি ঘর। তো ইকানোর লোকেশন হলে জানেন না, অবশ্যই আমি আপনারা দেখাইবার লাগে আজকে আইছি, আপনারা দেখাই আর ইকানো কিতা কিতা পাওয়া যায় সম্পূর্ণ ভিডিও দেখাইম। আপনারা আমার পেজে ফলো দিবা, আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, আর আমারে সাপোর্ট করবা।
এখন আমি ঢুকমু তাশাপা বেলপুরি গড়, ঢুকিয়া দেখমু ইকানোর অবস্থা কিলা। তো ঢুকছি আমি, ঢুকার পরে দেখি ছোট্ট একটা গড় এত সুন্দর করে ডেকোরেশন করছেন, আসলে হওয়ার মতন নাই। যারা গেছেন তারা কইতে পারবা, আসলে অনেকেই জানেন না ইকানোর লোকেশন, এটা নতুন হইছে। তো গিয়া দেখি অনেক মানুষের ভিড় ইকানো। আমরা সিট পাইছিলাম না, তো দশ মিনিট বাইরে অপেক্ষা করার পরে গিয়া আমরা বইছি। বয়ার পরে দেখলাম ছেলে মেয়ে অনেকেই আসেন ইকানো। খুব সুন্দর একটা জায়গা আর নিরিবিলি একটা পরিবেশ, এখানে খাইতে পারবা। শুধু ইকানো বেলপুরি না, বিভিন্ন ধরনের বেলপুরি, চটপটি, নাগা চটপটি, বেলপুরি নাগা, বিভিন্ন ধরনের চটপটি বেলপুরি আছে। আর আসলে আমার খুব বেশি ভালো লাগে বেলপুরি খাইতে। তো ও চাচাই বানাইরা বেলপুরি, আর আমি অনেক আগেই বেলপুরি খাইতাম, তো বাক্কা কয়েক মাস খাইছিলাম না, কারণ পৌরসভা থাকি যখন বেলপুরির ঘরে উঠাইয়া দিলাইছিল তখন তাই খানি বন্ধ হয়ে গেছিল। তো আমরা সামনে বেলপুরি আইছে, দুইটা খাইছি, খাওয়ার পরে খুবই ভালো লাগছে। পরে আমার লগা আছইন আমার ছোটো ভাই রিপন আছিল, তারা কইলে আমার খাইতাই নি, ইয়ে হয় না ভাই আর খামনাই খাওয়ার, দুইটা খাইছি, খুব ভালো লাগছে। তো লোকেশন হইল গিয়া হাফিজা খাতুন স্কুলের ঠিক সামনেই তাসাবা বেলপুরি গড়।